Welcome to Ishucooking World. আজকে আপনাদের সাথে শেয়ার করব টুটি ফ্রুটি রেসিপি। কেক কিংবা পাউরুটিতে ব্যবহার করা হয় এই টুটি ফ্রুটিগুলো। দেখতে যেমন সুন্দর লাগে, কেকের উপরে বা পাউরুটির উপরে দিলে খেতেও তেমন অনেক মজা লাগে। চলুন আর দেরি না করে দেখে আসি আমি কিভাবে এই টুটি ফ্রুটিগুলো বানিয়ে নিয়েছি। এই জন্য আমাদের একটা কাঁচা পেঁপে লাগবে। পেঁপেটাকে মাঝ বরাবর আমি কেটে নিচ্ছি। পেঁপেটাকে আবারও ছোট একটা টুকরো করে নিচ্ছি। নিয়ে পেঁপের এই পাশে যে খোসাটা রয়েছে সেটাকেও ছাড়িয়ে নিচ্ছি, আর এই দিকে যে সাদা আরও একটা খোসা থাকে ওটাকেও ছাড়িয়ে নিতে হবে। এই তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু দুই পাশের খোসাটাকে ভালোভাবে ছাড়ানো হয়ে গেছে। এই পাশের খোসা এবং এই পাশের খোসা, দুইটা খোসাই কিন্তু আমার ভালোভাবে ছাড়ানো হয়ে গেছে। এখন এটাকে ছোট ছোট টুকরো করে নিব। কতটুকু ছোট করে নিতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকম একটা পুরুত্ব হবে এবং এর মাঝে আরও একটা টুকরো করে নিয়ে ঠিক এরকম ছোট ছোট টুকরো করে নিচ্ছি। ভিডিওটি লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিভাবে পেঁপের টুকরোগুলো করে নিলাম। এখন এভাবে সবগুলো পেঁপেকে ছোট ছোট টুকরো করে নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু সবগুলো পেঁপে ছোট ছোট টুকরো করে নেওয়া হয়ে গেছে। এতগুলো হয়েছে। এখন নর্মাল পানির মধ্যে পেঁপের টুকরোগুলো ভালোভাবে ধুয়ে নিব। এই পেঁপেগুলোকে ধুয়ে নিলাম। এখন এই পেঁপেটা আমার প্রায় 2 কাপের মতো হয়েছে। আমি 4 কাপ পরিমাণে পানি দিয়ে এই পেঁপেগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করার সময় লবণ দেওয়ার কোনো প্রয়োজন নেই। 5 মিনিট সিদ্ধ করে নিলে দেখতে পাবেন এরকম একটা স্বচ্ছ পেঁপে হয়ে গেছে। এখন এই পেঁপের পানিটাকে ঝরিয়ে নিচ্ছি। দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছিল পেঁপেটা। ঠিক এরকম, খুব একটা নরম হবে না, এরকম শক্ত শক্ত থাকবে। এখন আমি চিনির শিরা তৈরি করে নিব। এজন্য 1 কাপ পরিমাণে চিনি দিয়ে দিলাম আর 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছে আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। দেখতে পাচ্ছেন চিনিটা কিন্তু গলে গেছে। এখন এর মধ্যে ভাপিয়ে রাখা পেঁপেগুলোকে দিয়ে দিচ্ছি। এখন এই চিনি শিরার মধ্যে পেঁপেটাকে কমপক্ষে 15 থেকে 20 মিনিট মিডিয়াম লো হিটে জাল করে নিব। ধীরে ধীরে জাল করলে পেঁপের মধ্যে শিরাটা খুব ভালোভাবে টেনে নিবে, এই জন্য ধীরে ধীরে সিদ্ধ করে নিতে হবে। এই তো দেখতে পাচ্ছেন পেঁপে শিরাটা কিন্তু অনেকটা টেনে নিয়েছে। প্রায় আমার 20 মিনিট টাইম লেগেছে। ধীরে ধীরে জাল করে নিয়েছি। এখন এটাকে নামিয়ে নিব। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে যে কোনো এসেন্স ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু একটা সুন্দর ফ্লেভার চলে আসে। ভ্যানিলা এসেন্স দেওয়ার পরে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন যেটা করব, এই টুটি ফ্রুটিগুলোকে আমি 3টা বাটিতে নিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি দুইটাতে ফুড কালার দিব আর একটাতে এমনি রাখবো। আমি একটাতে সবুজ দিলাম, একটাতে কমলা দিলাম আর একটাকে এমনি রেখে দিলাম। ফুড কালারগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন যেটা করতে হবে, এটাকে ফ্রিজে রাখতে হবে সারা রাতের জন্য। আমি যেহেতু সন্ধ্যাবেলা করেছিলাম, সারা রাত রেখেছি, সকালের দিকে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। ফ্রিজে নর্মাল টেম্পারেচার রাখার কারণে কিন্তু এই পেঁপেগুলো ভালোভাবে কালারগুলো চলে এসেছে।
এখন পেঁপের মধ্যে যে এক্সট্রা শিরাটা রয়েছে এটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি, নিয়ে একটা সাইডে রেখে দিলাম। এরপরে সবুজ কালার যেটা রয়েছে এটাকেও ছেঁকে নিচ্ছি, নিয়ে আরেকটা পাশে রেখে দিচ্ছি। এরপরে কমলা কালার যেটা রয়েছে এটাকেও ছেঁকে নিচ্ছি। চাইলে আপনারা রোদে শুকিয়ে নিতে পারেন বা রুম টেম্পারেচারে রাখলেও এগুলো শুকিয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি সারাদিন রেখেছিলাম, খুব ভালোভাবে এগুলো শুকিয়ে গেছে। কতটা সুন্দর হয়েছে এই টুটি ফ্রুটিগুলো, কালারগুলো দেখতে খুবই সুন্দর লাগছে। এখন এটাকে একটা কাচের জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো বয়মে রেখে দিতে পারেন এগুলোকে। আমি যেটা করি নর্মালি কাচের জারের ভিতরে রেখে দিয়ে আমি ফ্রিজের নর্মাল টেম্পারেচারে রেখে দিই, তাহলে এটা অনেক দিন পর্যন্ত রাখা যায়। আপনারা চাইলে বাইরেও সংরক্ষণ করতে পারেন, 3 মাসের মতো আপনারা বাইরে চাইলে সংরক্ষণ করে রাখতে পারবেন এই টুটি ফ্রুটিগুলো। তবে একটা টিপস আমি বলে দিচ্ছি, অবশ্যই কিন্তু চিনির শিরাটাকে একটু ঘন করে নেবেন, খুব একটা বেশি পাতলা করে নেবেন না, তাহলে কিন্তু এটা শুকাতে একটু টাইম লাগবে। চিনির শিরাটা কিছুটা ঘন করে নেন, তাহলে কিন্তু এই টুটি ফ্রুটিগুলো খুব দ্রুত শুকিয়ে যাবে। কেক কিংবা পাউরুটিতে ব্যবহার করা হয় এই টুটি ফ্রুটিগুলো, দেখতে যেমন সুন্দর লাগে, কেকের উপরে বা পাউরুটির উপরে দিলে খেতেও তেমন অনেক মজা লাগে। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, ধন্যবাদ সেসব আপুদেরকে যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন, এভাবে আমার পাশে আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।